জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা গো, তুমি আমাদের উপর একটু কৃপা করো মা, তুমি কৃপা করো মা গো, কৃপা করো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার ঘুম থেকে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে। বাসি কাজ সারতে সারতে মানে তোমার দাদাভাইয়ের জন্য এখানে ভাত বসিয়ে দিয়েছি। আমি কালকে রাত্রেবেলায় মানে বাজারে গেছিলাম, তো তোমার দাদাভাইয়ের জন্য ওষুধ নিয়ে আসছি। তো পা ফুলেছে এমনভাবে, তারপর একদম হাঁটতে পারছে না ব্যথায় তোমার দাদাভাই। মানে এখন লাঠি ভর দিয়ে দিয়ে তো কালকে রাত্রেবেলা হেঁটেছে। এখন কালকে রাত্রে ওষুধ খাইয়ে দিয়েছি একটা ব্যথার ওষুধ, আর তার সঙ্গে গ্যাসের ওষুধ খাইয়েছি। তারপর মলম নিয়ে আসছি একটা আমি, তো সেটাও রাত্রিবেলা মেখে দিয়েছি। তো এখন কেমন আছে সেটা আমি জানি না, এখনও ঘুমিয়ে আছে তো বলতে পারবো না কেমন আছে। আর কালকে রাত্রেবেলায় যে কুলেখাড়া নিয়ে আসছি পাতা, তো এই কুলেখাড়া পাতাটা এখন বেছে একটু বেটে রস করে দিয়ে যাব। সব কিছু রেডি করে রেখে যাব, তারপরে দাদাভাই যখন উঠবে তখন উঠে খেয়ে নেবে আর কি। কালকে রাত্রিবেলা বাজারে গেছিলাম, তো অনেক কিছু নিয়ে আসছি। তোমার দাদাভাইয়ের জন্য ফল কিনে নিয়ে আসছি, কুলেখাড়া নিয়ে আসছি, ওষুধ নিয়ে আসছি। কালকে রাত্রিরে বৃষ্টি হচ্ছিল, তবুও সেই বৃষ্টির ভিতর ভিজতে ভিজতে গেছিলাম ওষুধ আনার জন্য। তো যাই হোক, সকালবেলা অনেক কথা হলো, তারপর আমার ডিউটিতে যেতেও দেরি হয়ে যাবে। আমি এখন সব কিছু রেডি করে তারপর আবার ডিউটিতে বেরাতে হবে আমাকে। এদিকে ডিউটি না করলেও হবে না, যে বাড়িতে বসে থাকবো ওর কাছে সেটাও তো উপায় নেই, তাহলে সংসারটা আর চলবেই না। তো চলো এখন আমি এটা একটু কেটে বেটে নিই, বেটে তারপর রস করে রেখে যাব, না হলে আবার দাদাভাই খেতে পারবে না। এদিকে আমার দেরি হয়ে যাচ্ছে প্রচুর। তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি।
তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে কুলেখাড়ার রস তৈরি করেছি, আর এখানে মায়ের ফুল রেডি করেছি এই যে। তো এখন ঢাকা দিয়ে রেখে যাচ্ছি আমি। তো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠলে এগুলো খেয়ে নেবে।
এখানে সব কিছু তো রেডি করলাম, এখন আমি শাড়ি পরবো। শাড়ি পরে তো আমাকে এখন ডিউটিতে যেতে হবে। আর তোমার দাদাভাই এখন ঘুমোচ্ছে, তো দাদাভাইকে এখন ডিস্টার্ব করা যাবে না। সব কিছু রেখে দিয়েছি, ঘুম থেকে উঠলেই খেয়ে নেবে ওগুলো। তো চলো ঝটাপট শাড়িটা এখন একটু পরে নিই। শাড়ি পরে রেডি হয়ে গেছি, তো আমি এখন বেরিয়ে যাচ্ছি। তোমার দাদাভাইকে এই অবস্থা একা একা ফেলে রেখে আর কি করবো। এই আসলাম কাজ থেকে বাড়ি, তো কষ্ট হয়ে গেছে এসে ভীষণ। এখন দেখি তোমার দাদাভাই কি করছে, একটু ঘরের ভেতর যাইনি, সবে এসে শুধু ব্যাগটা জাস্ট রেখেছি। তো চলো দেখি দাদাভাই এখন কি করছে।
তোমার কি অবস্থা, কেমন আছো তুমি? হ্যাঁ,
ওই ওষুধ খেয়ে ব্যথাটা একটু সামান্য কমেছে।
তা শরীরটা ঠিক আছে?
মোটামুটি।
যাক বাবা, শুনেও শান্তি। সকালবেলা তাড়াহুড়ো করে চলে গেছি কাজে, জিজ্ঞাসাও করার সময় পাইনি। সকালে ভাত করে রেখে গেছিলাম, খেলে ভাত কটা?
হুম।
হুম, তা শরীরটা একটু ঠিক লাগছে? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা গো তুমি রক্ষা করো। এত ডাকা ডাকি মার, তবু মা ডাকে সাড়া দিচ্ছে না। তা গ্যাসটা কি, গ্যাসটা একটু কম পোজো?
সামান্য একটু কম আছে।
যাক ঠাকুর তুমি রক্ষা করো, কমে যাবে মানে ব্যথা ট্যাথা। দেখো মার নাম জপ করো, মার নাম তো জপ করছি সমানে, মন প্রাণ দিয়ে মারে ডাকছি সারা দিন রাত, তবু যদি মা কৃপা না করে। এখানে কাটছে কিন্তু অল্প, কিন্তু ভিতরে ব্যথা প্রচণ্ড, পাই বাড়াতে পারছিল না। কালকে লাঠি ভর দিয়ে দিয়ে বাথরুমে কালকে গেছে। তো কালকে একটু ব্যথার ওষুধ খেয়ে এখন মনে হয় ব্যথাটা একটু কম আছে। আর ব্যথার ওষুধ খেতে হবে না, ব্যথার ওষুধ বেশি তো খাওয়া ভালো না বলো, এমনিতেই সমস্যা। ব্যথার ওষুধ আর খেও না।
ওই দুপুরে আর একটা খাওয়া হয়নি।
না আজকে আর খেও না, ওরম করো না, ব্যথার ওষুধ খাওয়ার দরকারই নেই, সত্যি কথা, এটা খাওয়ার দরকার নেই। ওই একবার দেখো আবার কি হয়, ওই মলম দাও, বরফের শাঁকা দেবো এখন আমি, দেখো কি হয় আস্তে আস্তে, দাঁড়াও। আর কুলেখাড়ার জল করে রেখে গেছিলাম, খেলে কুলেখাড়া? হ্যাঁ সব সব, বাহ ভেরি গুড ভেরি গুড।
হ্যাঁ। হুম।
এই তো আস্তে আস্তে সুস্থ হয়ে যাবা তুমি, ভালো হয়ে যাবা, চিন্তা করো না গো। না যাক, শুনেও একটু ভালো লাগলো বাড়িতে এসে যে দাদা ভাই একটু ব্যথাটা নরম পড়েছে আর কি। কালকে যে অবস্থা হচ্ছিল, বাবা লাঠি ভর দিয়ে দিয়ে কালকে বাথরুমে গেছে রাত্রিবেলায়। তো চলো এখন ঘরে কাজ আছে, স্নান করবো, পুজো দেবো। আমার শাশুড়ি মাও বাড়িতে নেই তো পুজো দিতে হবে, রান্না বান্না সব পড়ে আছে। তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এই কাজের ফাঁকে তোমার দাদা ভাইকে আবার যে বেদানা দিয়েছি, তো কালকে বাজার থেকে রাত্রেবেলায় বেদানা কিনে নিয়ে আসছিলাম, কুলেখাড়া মাছ কিনে নিয়ে আসছিলাম, জ্যান্ত কই মাছ। তো এখন তোমার দাদাভাই যে বেদানা ছুলছে একা একা, আমি বলছি একটু ছুলে খাও, আমি কাজ করছি, আমার এখন দেরি হয়ে যাবে। তো নিজে এই যে কেটে কুটে খাবে এখন বেদানা। বেদানাটা ভালো,
সাদা সাদা
মাঝখান থেকে ফালি দাও দেখি। বললো তো যে লাল হবে বেদানা, খুব ভালো।
মোটামুটি।
ওই যা আছে এই রস খাও না, অল্প অল্প করে খাও, রয়ে সয়ে খাও, তাহলে গ্যাসটা কম হবে। কিছু তো খাওয়াতেও ভয় করে এখন গ্যাসের জন্য, যা কিছু খাবে তো তাতেই গ্যাস হয়ে যায়, ওই কারণে তো ভয় লাগে খাওয়াতে। অল্প করে খাও, বেশি খেতে হবে না, ব্যাস। চলো খাও।
বাড়িতে এসে অনেক কাজ ছিল, কাজ সারতে সারতে সত্যি হাঁপিয়ে গেছি এখন আমি। তো এখন এই স্নানটা করে একটু পাখার নিচে বসেছি, এখন যাব পুজো দিতে। পুজো দিয়ে এসে আবার রান্না বান্না করতে হবে। তো সত্যি এখন কষ্ট হয়ে গেছে ভীষণ বলে পাখার নিচে আগে বসলাম এসে, মাথাটা এখন আঁচড়াতে পারিনি। এই মাথা আঁচড়িয়ে মাথা আঁচড়িয়ে চলে এসেছি আমাদের ঠাকুর ঘরে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তোমরা রক্ষা করো মাগো, তোমরা কৃপা করো। তো চলো আমি এখন পুজোটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা তুমি রক্ষা করো।
এই পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে, এখন রান্না বান্না করব। আর কালকে তোমাদের দাদা ভাইয়ের জন্য রাত্রিবেলা বাজারে গেছিলাম, তো কই মাছ কিনে নিয়ে আসছিলাম, জ্যান্ত কই, সেটা কাটলাম, কেটেই ভাজা করলাম সবে। এখন একটু কই মাছের একটু পাতলা করে ঝোল করে দেবো তোমার দাদা ভাইকে। আর আমি আর ছেলে এখন ডিমের ঝোল রান্না করব। তোমার দাদাভাই তো ডিম খাবে না, তো ওই কারণে তোমার দাদাভাইকে মাছের ঝোল আর আমাদের জন্য ডিমের ঝোল। তো আমি এখনও ডিমটা সিদ্ধ বসাইনি, তোমার দাদাভাইয়ের তরকারিটা নামিয়ে দিয়ে তারপর আমরা ডিম রান্না করব। তো ও আগে খেয়ে নিই, তারপর আমরা যাই হোক খাওয়া দাওয়া পরে করবো। আমি ঝটাপট রান্নাটা সেরে নিই, ততক্ষণ খিদেও পেয়ে গেছে এখন জোর আর কি। এই যে রান্না করেছি তোমার দাদা ভাইয়ের জন্য যে তোমার কই মাছের ঝোল। এখানে দাদাভাই বসে গেছে, আজকে আসনও নিয়ে বসেনি, এমনিতেই বসে গেছে, খিদে পেয়ে গেছে জোর, তো সেই কারণে ওইভাবে বসেই ভাত খাচ্ছে আর কি। তো আমার ছেলে আর আমি এখনও খাইনি, কারণ কি আমাদের রান্না হয়ে পারেনি, আমাদের ডিমের ঝোলটা হয়নি বলে আমরা খেতে পাচ্ছি না। ডিমের ঝোলটা বসিয়েছি, তো তোমার দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে বলে ওই কারণে তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিলাম আর কি। খাও। এই রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তো এখানে একটু বসেছি, এখন একটু ঘুমোতে যাব। মানে খিদে পেয়েছে, খিদে পাওয়ার পরে খেলে তো একটু শরীরটা ক্লান্ত করে নিয়ে আসে, তো তাই একটু এখানে বসেছি, সবে খেয়ে উঠলাম, এখন একটু ঘুমোতে যাব। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর প্লিজ আমাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো তোমরা সবাই। তো তাহলে আমি একটু মনের জোর পাবো। তোমাদের দাদাভাইকে সুস্থ করার তো আপ্রাণ চেষ্টা করছি, তোমরা পাশে থাকলে আমি আরও জোর পাবো। তো চলো সবাই খুব ভালো থেকো।